আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব দ্রুতই আমাদের বাসায় একটা বার্থডে পার্টি হবে। আলিজার এক বছর পূর্ণ হবে, তখন বার্থডে করব। তো বার্থডের আগে আমার কিছু স্পেশাল কাজ থাকবে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে শেয়ার করছি না, কিন্তু নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো প্রথমত আমার এই শোকেসটা দেখেন কি পরিমাণ এলোমেলো হয়ে আছে, এটা আমার গোছাতে হবে। এটা খুব সুন্দর করে ক্লিন করব। তো একদম এই যে মাঝখান দিয়ে কিন্তু একটা রুম আছে, রুমের পর্দা টানানো আছে, রুমের পর্দাও চেঞ্জ করব। তো এখন সকালবেলা, সকালে উঠে আমি একটা পাতিল আগে গরম পানি বসিয়ে দিয়েছি, এটা দিয়ে রান্না করব। আর হচ্ছে চা বানিয়ে নিচ্ছি। আর মুরগি বাজার থেকে নিয়ে আসছে, ফার্মের মুরগি, সেটা এখন প্রসেসিং করব, রান্না করব। ফার্মের মুরগি আরশানের বাবা তো একদমই পছন্দ করে না, ও খেতেই চায় না, ও তার চেয়ে বরং ভর্তা টর্তা এগুলো বেশি পছন্দ করে। ফার্মের মুরগিটা সে একদমই পছন্দ করে না, কিন্তু আমি খাই, আরশান ওহি আমরা খাই, তো এই কারণে রান্না করবো। এই যে দেখেন রান্না করতে গেলে যে কত রকম দুর্ঘটনা ঘটে। ক্যামেরাটা ঠিক করতে গিয়ে চাটা আমার হাত থেকে পড়ে গেল। তো চা খেয়ে দিন শুরু করব। এই দেখেন পড়ার টেবিলের অবস্থা। ওহি আরশান দুজনে মিলে হচ্ছে কালার করেছিল রাতে, তো পুরো টেবিল এলোমেলো করে ফেলেছে। এখন সেটা ক্লিন করে দিচ্ছি। কালকে অনেক বেশি রাত হয়ে গিয়েছিল, দেরি করে আলিজা ঘুমাচ্ছিল না, বিরক্ত করছিল, তো রাত করে আর ক্লিন করা হয় নাই, এখন ক্লিন করে দিচ্ছি। আমার এ ধরনের অর্গানাইজিং ভিডিও দেখতে অনেক ভালো লাগতো, আগে আমি অনেক বেশি দেখতাম, এখন আর সময় পাই না, দেখা হয় না। নিজেকে যেন কোথায় হারিয়ে ফেলেছি। বাচ্চা ছোট থাকলে আসলে মায়েদের অবস্থা বিধ্বস্ত অবস্থা থাকে, যাদের বাচ্চা ছোট তারাই বুঝবেন। টেবিলটা ক্লিন হয়ে গিয়েছে, এখন পড়ার টেবিল ক্লিন করার পরে চলে আসলাম আবার কিচেনে। কিচেনেও টুকটাক কাজ গুছিয়ে নিব। এই যে সবগুলো বক্স আমি ফ্রিজ থেকে বের করে নামিয়ে নিয়েছি। এখন মুরগি এখানে কি অবস্থায় আছে দেখি। এখানে দুইটা মুরগি আছে। মুরগি আমি বলেছিলাম বাজার থেকে চার ভাগ করে আনতে, তাতে কাটতে একটু সুবিধা হয়। আপনারা আমার মতন করে আনতে পারেন। আস্ত মুরগিটা একটু বাসার বটি দিয়ে কাটাটা ঝামেলা হয়ে যায়, এই জন্য বাজার থেকে বলেছিলাম চার ভাগ করে আনতে। তারপরে আমি এই যে ছোটো ছোটো পিস করে এখন খুব ভালো করে ধুয়ে নেব। আর গিলা কলিজা এগুলো হচ্ছে আমি আলাদা রেখে আলাদাভাবে ক্লিন করে নিচ্ছি। এগুলো তো আসলে দেখানোর কিছু নেই, মুরগি কাটা ধোয়া এগুলো তো সবাই পারেন, দৈনন্দিন কাজ। তো আমি প্রতিদিন আমার কাজগুলো কিভাবে করি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে অবশ্যই একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের এই মূল্যবান মতামত আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। উপরের সেলফটা অনেক দিন ধরে গোছানো হয়নি, উপরের সেলফটা একটু ক্লিন করে নিলাম, হাবিজাবি সরিয়ে। এই যে শুধুমাত্র কাজের জিনিসগুলোই রেখেছি আর বাকি জিনিসগুলো সরিয়ে ফেলেছি। আর হচ্ছে ঘি গত ভিডিওতে বলেছিলাম যে শেষ হয়ে গেছে, এখন বড় বোতল থেকে আবার হচ্ছে ঢেলে নিচ্ছি এই কাচের বোতলটাতে, এই বয়ামটাতে, এটার মধ্যেই আমি রাখি সব সময়। তো অনেকক্ষণ ধরে গলার পরে এই যে এখন এই ছোটো বোতলটাতে ঢেলে রাখবো। আর আরশানের বাবা হচ্ছে ব্রয়লার মুরগি একদমই পছন্দ করে না, ওর জন্য ডিম সিদ্ধ করে রাখছি, ওকে দুইটা ডিম ভুনা করে দিব। আর এই যে কড়াই বসিয়ে দিলাম, এখানে মুরগি রান্না করব। কড়াই দেখে কেউ হাসবেন না প্লিজ, এগুলো হচ্ছে আমার প্রথম সংসার জীবনের হাঁড়ি পাতিল কড়াই, কিন্তু কড়াইটা খুব ভালো, এত বছর ধরে আমি যত্ন করে রেখেছি। আমার বিয়ে হয়েছে অলমোস্ট তেরো বছর হয়ে গেছে, এটার বয়স বলতে গেলে সেরকমই বারো তেরো বছর বয়স। ফার্স্টেই পেঁয়াজ আর আদা রসুন দিয়ে দিচ্ছি তেল গরম করার পরে। তারপরে দিয়ে দিব একে একে হলুদ, মরিচ, ধনিয়া জিরা, আপনারা সবাই জানেন। তো আজকে আমি মুরগিটা যে রান্না করব এটা একটু কষা কষা করে রান্না করব। আর এটার মধ্যে হচ্ছে কোনো ধরনের পানি দিব না, পানি ছাড়াই ভুনা ভুনা করে রান্না করব। মুরগি থেকে যে পানিটা বের হবে সেটাই আর কি রান্না হবে। এই যে মশলা কষানো হয়ে গেছে, এখানে আমি একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে রান্না করব। একটা মুরগি তো মোটামুটি বড়ই ছিল মুরগিটা, এজন্য মশলা একটু বেশি দিয়ে দিচ্ছি। আর টমেটো দিব একটু কেটে কেটে। টমেটোটা প্রথম অবস্থায় দিলে একদম গলে মিক্সড হয়ে যাবে, পরে খেতে ভালো লাগবে আর কি। এখন ধুয়ে রাখা মুরগিটাও দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। খুব ভালো করে ফার্মের মুরগি বা ব্রয়লার মুরগি যেটাকে বলে কষাতে হয়, না কষালে তো আসলে একটা গন্ধ লাগে, ভালো লাগে না খেতে। আমাদের বাসায় তেমন কেউ একটা পছন্দ করে না, আমরাই খাই, বাচ্চারা বাধ্য হয়ে খাই আর কি। যখন দেখা যায় যে ফ্রিজে বাজার টাজার কিছু থাকে না, তো বক্সের থেকে বের করে তখন রান্না করি। বাজারে ইদানিং আমার যেতে ইচ্ছে করে না, কেন যেন মনটা অনেক খারাপ, সেই কারণে বাজারও করতে ইচ্ছে করে না, বাসাতেই থাকি। এদিকে ডিমগুলো ছুলে নিচ্ছি। আর ওই যে গিলা কলিজা দেখা যাচ্ছে সেটা কিন্তু আমি সাথে সাথে অ্যাড করি নাই, ওইটা পরে অ্যাড করে দিব।
আমি রান্না করতে আসলে তখন আলিজাকে কিছুতেই বন্দি করে রাখা যায় না। সে এই যে রান্নাঘরে এসে এগুলো ধরা ধরাধরি করতে চায়, মানে সব কিছু সে নামাতে চায়, ফেলে দেয়, আলু পেঁয়াজ যা আছে সব বের করে।
আজকে আলিজা অনেক বেশি বিরক্ত করছে, ও বারবার কিচেনে চলে আসছিল। আসলে এই যতটুকু আমি ভিডিওতে কাজ করছি তার পেছনে কিন্তু আরও হাজারটা কাজ রয়ে গেছে, সব তো আর রেকর্ড করা সম্ভব না, তাহলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। তাই যতটুকু করা সম্ভব বা যতটুকু আমার দেখানো সম্ভব তার লিমিটের ভিতরে থেকেই আসলে করি। এখানে পোলার চাল এক কেজির মতো নিয়েছি, আমি পোলার চাল ধুয়ে নিয়েছি। আর মটরশুঁটিটা যেটা বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে এখন কিছু দিয়ে দিচ্ছি। শীতকালে পোলাওর সাথে মটরশুঁটি দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। মুরগিটা এদিকে প্রায় হয়ে এসেছে। আর এদিকে পোলাওর জন্য ঘি গরম করে নিচ্ছি, সাথে অল্প কয়েকটা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপরে দিব হচ্ছে একটু পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। পোলাও রান্না তো আপনারা সবাই পারেন, নতুন করে আর দেখানোর কিছুই নেই। তো পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে নিব। এই যে আদা রসুনটা বাদামি বাদামি কালার করে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেলে পরে আমি এখানে পোলার চালটা আর যে মটরশুঁটিটা একসাথেই ধুয়ে রেখেছিলাম একসাথেই দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে। তারপরে একটু চালটা আমি ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিব। এই কালারটাই দেখতে খুব ভালো লাগে, পোলার চাল আর মটরশুঁটির যে সুন্দর একটা কালার কম্বিনেশন হয় সাদা আর সবুজ। বাসমতি চাল হলে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগতো। ভাজা হয়ে গেছে, আমি আর বেশি ভাজবো না। এখন এটার মধ্যে পানি দিয়ে দিব। আমি যখন প্রথম প্রথম পোলাও রান্না করতাম পোলাওটা একটু গলে নরম হয়ে যেত। হাসানে বাবা বলছিল যে ওই পোলাওটা কিন্তু খেতে খুব ভালো লাগতো, অনেক দিন ধরে তুমি আর ওরকম করে রান্না করো না। আমি বলতাম বললাম যে ওটা তো ইচ্ছা করে করতাম না, তখন পানির আন্দাজটা বুঝতে পারতাম না, তাই জন্য ওরকম নরম হতো। তো বললো যে আজকে একটু সেই আগের মতন করে নরম করে রান্না করো। তো এই জন্য একটু বেশি পানি দিয়ে দিচ্ছি, আজকে একটু নরম নরম করে পোলাও রান্না করব, এজন্য পানি প্রয়োজনের চেয়ে একটু বেশি দিলাম। আর কাঁচামরিচ দিয়ে ঢেকে রাখবো। মুরগি কিন্তু আমার প্রায় হয়েই আসছে। এই অবস্থা কয়েকটা আস্ত কাঁচামরিচ আর হচ্ছে কলিজা গিলা যেগুলো রেখেছিলাম সেইগুলো এখন দিয়ে দিচ্ছি। আমার কষানো কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো যেহেতু পানি আর দিব না, আমি এখন এটাকে ঢেকে রেখে দিব, আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে। আর ডিম দুইটা একটু ভেজে কালার করে নিচ্ছি, ডিমগুলোও এখন ভুনা করে ফেলবো। তো ডিম ভুনাটাও আমার মোটামুটি হয়ে এসেছে। আর এই যে মুরগির কিন্তু তেলটা উপরে চলে আসছে। আমার রান্না এটাও কমপ্লিট, ডিমটাও মোটামুটি কমপ্লিট। আজকে আর ভিডিও করার জন্য সুন্দর পাতিল বের করলাম না, এই পুরাতন পাতিলগুলো বের করেই করলাম। তো আপনারা আবার কিছু মনে করবেন না, যে আপুরা এসব পাতিল ব্যবহার করেন তারা জানেন যেগুলোর ভিতর মায়া কতখানি। আর প্রথম সংসার জীবনের যেই স্মৃতিগুলো সেগুলো তো সবসময় খুবই মধুর। আমার কাছেও এগুলা যতই কালার নষ্ট হয়ে যাক অনেক দামি আর অনেক মূল্যবান।
আর বিকালের দিকে একটু আরএফএলের শোরুমে গিয়েছিলাম। আমার যে পানির ফিল্টারটা তার কলটা নষ্ট হয়ে গেছে, নতুন একটা কল নিয়ে আসলাম। আর একটা বক্স নিয়ে আসলাম হাজব্যান্ডের অফিসে লাঞ্চ দেওয়ার জন্য। এই বক্সটা ভাত দেওয়ার জন্য নিয়ে আসলাম। বক্সটার দাম ছিল দুইশো পঞ্চাশ টাকা সম্ভবত। আর এই যে টপারের যে একটা রুটি ভাজার তাওয়া নিয়ে আসলাম, এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা। আপনারা এই তাওয়াটা কে কে ইউজ করেছেন কীরকম আমাকে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, খুব বেশি আর লম্বা করব না। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।